ইটালির সিসিলি দ্বীপের আগ্নেয়গিরি মাউন্ট এটনা থেকে আবার অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। এটি ইউরোপের বৃহত্তম আগ্নেয়গিরি। সেখানে দীর্ঘদিন ধরে অগ্ন্যুৎপাত বন্ধ ছিল। সম্প্রতি ভয়ঙ্কর সেই আগ্নেয়গিরিতে অগ্ন্যুৎপাত শুরু হয়েছে। এটনা পর্বতের এই আগ্নেয়গিরি সিসিলি দ্বীপের পূর্ব উপকূলীয় এলাকা ও ইটালির কিছু এলাকা জুড়ে আফ্রিকা ও ইউরোরাশিয়া প্লেটের মধ্যবর্তী স্থানে অবস্থিত। আগ্নেয়গিরিটিতে গত ৬ ফেব্রুয়ারি সন্ধ্যা থেকে অগ্ন্যুৎপাত শুরু হয় এবং চলে প্রায় ৭ ফেব্রুয়ারি পর্যন্ত। এই অগ্ন্যুৎপাত শুরু হওয়ার সময় আগুন আর ছাইয়ের কুণ্ডলী আকাশে উঠতে থাকে। সিসিলির কাটানিয়ার শহরের আকাশে ছাইয়ের পুরু আস্তরণে ঢেকে গিয়েছিল। তবে বিমানবন্দরে বিমান চলাচল স্বাভাবিক রেখেছিল কর্তৃপক্ষ। আগ্নেয়গিরিটি ইউরোপের একটি সক্রিয় আগ্নেয়গিরি, তবে সেটিতে দীর্ঘদিন ধরে অগ্ন্যুৎপাত ঘটেনি। সর্বশেষ ১৯৯২ সালে প্রবল অগ্ন্যুৎপাত হয়েছিল। তাই এবারের অগ্ন্যুৎপাতে এলাকাবাসীর মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছিল। তবে এ অগ্ন্যুৎপাতে তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। ব্রিটেনের জনপ্রিয় সংবাদ মাধ্যম অগ্ন্যুৎপাতের কিছু চমৎকার ছবি প্রকাশ করেছে। ছবিগুলোতে দেখা যায় কমলা রঙের লাভার বিচরণে এলাকার প্রায় ৩০ মাইল রঙিন হয়ে যায়। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।